হ্যালো হ্যালো হ্যালো, তো এতদিন কোথায় ছিলাম, কি করছিলাম, কেমন আছি, কেন ভিডিও আসছে না, ওয়েট ওয়েট ওয়েট, সব বলবো এই ভিডিওতে। তোমাদের অনেকের সাথে দেখা হচ্ছে, অনেকে জিজ্ঞাসা করছো যে দাদা ভিডিও আসছে না কেন, ভিডিও কি হয়েছে, তোমার ভিডিও দেখতে পাচ্ছি না, তুমি কি ভিডিও করা বন্ধ করে দিয়েছো, মানে যা কোশ্চেন হয় আর কি, একসাথে অনেক কোশ্চেন আসছে, সেই কোশ্চেনের উত্তর আজই দেবো। বছরের প্রথম দিন আর আমার জীবনের আরও একটা ভাবে মানে নতুনভাবে গড়া, নতুনভাবে একটা স্বপ্ন দেখা, মানে নতুন কিছু যেটা ভেবেছিলাম সেটা আবার রিস্টার্ট, অ্যাকচুয়ালি বললে চলে যে রিস্টার্ট, সেটা আজকে থেকেই শুরু করছি। তো প্রথমে বলি যে কেন ভিডিও আসছে না, তো তার জন্য একটু আমরা পিছনে চলে যাই। না পিছনে বলতে এই পিছনে না, আমার লাইফের একটু পিছনে চলে যায়, মানে একটা দুটো বছর পিছনে চলে যায়। তো একটা টাইম ছিল যখন আমার কাছে না ছিল ভালো ক্যামেরা, না ছিল ভালো মাইক্রোফোন, না ছিল কোনো সেট আপ। তখন আমি ইউটিউবে ভালো করে মানে ফোকাস দিয়েছিলাম, তখন ভালো করে ইউটিউবের দিকে আমি এসছিলাম। তখন আমি অন্য কোনো কাজ করতাম না, জাস্ট তখন স্টুডেন্ট ছিলাম, পড়াশোনা করতাম আর এই কাজ করতাম। কাজ বলতে জাস্ট ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন। তো পরবর্তীকালে যখন ভাবলাম যে না আমার এদিকে একটু সিরিয়াস হতে হবে, পরবর্তীকালে যখন আমার কাছে কোনো ক্যামেরা ছিল না, যখন কিনবো মানে চিন্তা ভাবনা নিয়েছিলাম, তো দেখো একটা স্টুডেন্টের ক্ষেত্রে তো আর আমি তো মিডিল ক্লাসের ফ্যামিলি, এটা সম্ভব হয়ে ওঠে না যে একটা ক্যামেরা নেব, বাড়িতে অ্যাফোর্ড করবে বা বাড়ি থেকে আমাকে কিনে দেবে, বা আমার কাছে তেমন কোনো টাকাও নেই যে আমি কিনবো। তো আমি সেই ক্ষেত্রে আমি একটা চিন্তাভাবনা নিয়েছিলাম যে আমি একটা দোকান করব বা আমি একটা কাজ বাজ করবো, এই একটা চিন্তাভাবনা নিয়েছিলাম। তো তার পরবর্তীকালে উপরওয়ালার ইচ্ছায় আমি একটা দোকানও করেছি। তো কিসের দোকান সেটা তোমরা আশা করি জানো, অনেকেই জানো। আর এর আগেও আমি অনেক ভিডিওতেও বলেছিলাম যে আমার একটা সাইবার ক্যাফ রয়েছে, মানে কী কী কাজগুলো করি এবার তোমাদেরকে বলি। তো আমার সাইবার ক্যাফ রয়েছে প্লাস স্টুডিও রয়েছে, ঠিক আছে। এছাড়া শুধু এটা নয়, এছাড়া আমার ফটোগ্রাফি রয়েছে, তোমরা অনেকে দেখেছো, অনেক ফটো ভিডিও আমি শর্ট আপলোড করেছি এর আগে, তোমরা দেখেছো, সেগুলো এডিটও করতে হয়। প্লাস এছাড়াও আমার একটা সিপিএস বলে একটা ব্র্যান্ড রয়েছে আমার নিজস্ব, তো অনেকে জানো অনেকে জানো না। তো এটা হচ্ছে মিশোতে রেজিস্টার করা আছে, Meesho, Amazon, Flipkart e commerce সাইটে রেজিস্টার করা আছে। অল ওভার ইন্ডিয়াতে আমার কাজ হয়, প্রিন্টিংয়ের সব কাজ হয়। তো সব কিছু অ্যাকচুয়ালি ম্যানেজ আমার নিজেকেই করতে হয়। তো এইটাই অ্যাকচুয়ালি খুব বড় একটা মানে সমস্যা বলবো না, সমস্যাও বলতে পারো। অ্যাকচুয়ালি যেহেতু মিডিল ক্লাস ফ্যামিলি না, মানে চিন্তাভাবনা অনেকটা হাই রেখেছি, অনেক চিন্তাভাবনা উঁচু লেভেলে রয়েছে, অনেক কিছু চিন্তাভাবনা করছি। সেই হিসাবে যখন আমি একাই যে যখন এগিয়ে যাচ্ছি না, তো তখন এটা স্বাভাবিক, একাই চলতে হবে, একাই সব ম্যানেজ করতে হবে। তো যখন আমি ফটোগ্রাফিতে কাজ করি বা ভিডিওগ্রাফিতে কাজ করি, যে কোনো ইভেন্টে আমি যখন কাজ করি, সেগুলো পরবর্তীকালে এডিটের একটা ব্যাপার থাকে, বা আমার যে এই যে সিপিএস ব্র্যান্ড থাকে সেটাকে ম্যানেজ করতে হয়, ক্যাটালগ আপলোড করতে হয়, অর্ডারগুলো অ্যাকসেপ্ট করে সেগুলো আবার যে যারা অর্ডার করে তাদের কাছে আবার ডিসপ্যাচ করতে হয়। তো অনেক কিছু ব্যাপার থাকে। আর যেহেতু অনলাইনের ব্যাপার, তো টোটালটাই অ্যাকচুয়ালি মাথার উপর কাজ করে, এডিট থেকে শুরু করে এগুলো টোটাল মানে মাথার উপর কাজ করে, তো অনেকটা প্রেশার থাকে, এটা ঠিকই। হ্যাঁ, এটাও তো হয়তো তোমাদের মনে হতে পারে যে ইনকামও হচ্ছে, তো উপরওয়ালার ইচ্ছা মোটামুটি চলে যায়, খারাপ বলবো না, মোটামুটি চলে যায়। তো আমি বেশি ডিটেলসে যাবো না, আর আমি এখানে বিজনেস ইনভলভ করছি না বা বিজনেস প্রমোশনও করছি না, জাস্ট আমি কিছু কথা আমি তোমাদেরকে শেয়ার করলাম। আর কিন্তু মানে যে স্বপ্নটা ছিল যা বা যা ইচ্ছাটা আমার ছিল প্রথম থেকে, সেটা তো আর পূরণ হচ্ছে না। যে তোমাদের যে অ্যাকচুয়ালি যে প্রথমে একটা জিনিস আমি লক্ষ্য করেছিলাম যে তোমাদের ভালোবাসা পেয়েছিলাম, বাট এখনও পাই, পাই না নয় পাই, যে কোথায় যাচ্ছি তখন অনেকে দেখা দেখা হয়, কথা বলে, বাট এখন যেহেতু আমি ইউটিউবটা অনেকটা ছেড়ে দিয়েছি, অনেকটা আমার ডিস্টেন্স হয়ে গেছে ইউটিউবের সাথে, আমার অনেকটা কানেক্টটা অনেকটা লং হয়ে গেছে, অনেক ভিডিও আপলোড আসছে না। তো সেহেতু আমি চিন্তা ভাবনা করে নিয়েছি যে দু হাজার পঁচিশ থেকে, মানে আজকে আমি শ্যুট করছি এখন দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরের রাত এখন বাজে সাড়ে আটটা। এই ভিডিওটা আছে এখনই শ্যুট করবো, করে এখনই এডিট করে এটা কালকে আপলোড হবে, মানে এক তারিখে তোমরা দেখা পাচ্ছ, এটা আশা করি এক তারিখের পরেই দেখা পাবে তোমরা, যখন যে টাইমে যখন দেখা পাচ্ছ। তো আজ থেকে আমি একটা টার্গেট নিয়ে রেখেছি যে যা হয় হবে, এদিকে যেমন আমি কাজ করছি এটাও চলবে, প্লাস তার সাথে আমার ইউটিউবটাও চলবে। ইউটিউবটা এবার আমি চিন্তা ভাবনা করেছি যে ইউটিউবটা যদি চালাই একেবারে চালাবো, আর যদি বন্ধ করি একেবারে বন্ধ করে দেবো, পুরোপুরি যদি চালাই একেবারে পুরোপুরি কন্টিনিউয়াসলি চালিয়ে যাবো, আর যদি বন্ধ হয় তাহলে মনে করবে যে চ্যানেল পুরোপুরি ডিলিট করে দেবো। এত বড় একটা কথা বললাম, কারণ আমি অনেকবার গিভ আপ করেছি, অনেকবার, তারপরে আবার ক্যারি অন করেছি। তো এটাই আমি ভাবছি যে এটাই আমার লাস্ট, সেই বুঝে আমি এত বড় ডিসিশন নিলাম। তো তোমাদের কেমন কি লাগছে বা তোমাদের একটা মতামত যেটা থাকে সেটা তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের আমার কোন ভিডিও মানে কোন টপিক ভিডিও ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে জানাও, তাতে আমিও ইন্সপায়ার হবো আর আমি চেষ্টা করবো সেই রকম ধরনের সেই টপিকের ভিডিও তোমাদেরকে তুলে ধরার। অ্যাকচুয়ালি একটা জিনিস আমি লক্ষ্য করলাম, বা আমি আজকে যে চিন্তাভাবনাটা করলাম যে লড়াইটা আমার নিজের সাথে নিজের, তো সেহেতু আমার নিজের সাথে ভালো করে হয়তো কষ্ট হবে, কষ্ট তো অবশ্যই হবে, কিন্তু আমি চাই যে কষ্ট হোক। আজকে যেমন সকাল থেকে নন স্টপ কাজ চলেছে, মানে আমি বাইরে ফিল্ডে কাজ করেছি, মানে বিভিন্ন রকম কাজ ছিল, কাজ করে ঠিকমতো খাওয়া দাওয়াও হয়নি। আমার প্রায় খাওয়া দাওয়া হয় মানে নর্মালি তো এমনি মানুষ দুপুরে কটায় খায়, বারোটা একটা দুটো, আমার খাওয়া দাওয়া হয় চারটে থেকে পাঁচটা, এটা আমার ফিক্সড হয়ে গেছে। কী হবে আমি নিজে জানি না। তো এই নিয়ে আজকের থেকে স্টার্ট করলাম আমার নিউ চ্যাপ্টার দু হাজার পঁচিশের থেকে শুরু করলাম। তো এই আর কি। তো ঠিক আছে, আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। হয়তো ভিডিও শর্ট ভিডিও আসবে প্রায়, লং ভিডিও হয়তো কম আসবে, বাট লং ভিডিও যেটা আসবে আশা করি চেষ্টা করব ভালো ভালো ভিডিও আনা। তো এই পর্যন্ত আর কি, দোয়া মে ইয়াদ রাখনা।